আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেক জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষকে জানায় আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমি আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। প্রত্যেককে বলবো যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার, লাইক অবশ্যই করবেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমরা প্রত্যেকেই জনসাধারণ, আমরা প্রত্যেকেই এসআইআর এর ফর্ম আমরা পেয়ে গিয়েছি। কিন্তু এসআইআর এর ফর্ম যখন ফিল আপ করা হচ্ছে, সেখানে আমরা মোবাইল নাম্বার, প্রত্যেকে আমরা মোবাইল নাম্বার দিচ্ছি, সেখানে আধার নাম্বার এবং মোবাইল নাম্বার দেওয়া হচ্ছে। তাই প্রত্যেককে অনুরোধ করব, যারা মানে কি ফর্মটা ফিল আপ করা হয়ে গেছে জমা দিবেন, দেখবেন বিভিন্ন জায়গা থেকে হয়তো এই নাম্বারে আপনাকে ফোন করতে পারে। ফোন করে হয়তো আপনাকে বললো যে দাদা আপনার এসআইআর ফর্ম মানে জমা হচ্ছে না, বা মানে কি যে কোনো অসুবিধা হচ্ছে, আপনি ওটিপিটা যাচ্ছে, ওটিপিটা আপনি দেন। এই রকম যদি ওটিপি যদি চাই, আপনারা কেউ ওটিপি দিতে যাবেন না। যদি ওটিপি যদি যা মানে দেন, তাহলে আপনার ওই মোবাইল নাম্বার যদি ব্যাংকের সঙ্গে যদি লিঙ্ক থাকে, তাহলে আপনার টাকা তুলে নেওয়া হবে। তাই বিশেষ করে মানে সতর্ক বার্তা আপনাদের কাছে আমি বলছি, যারা ভিডিওটা দেখছেন প্রত্যেককে বলবো যে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। প্রত্যেককে অনুরোধ করব, যদি কেউ আপনাদের কাছে যদি কেউ চায় যে ওটিপি দিতে, ওটিপি অবশ্যই কেউ দেবেন না। যদি দেন তাহলে আপনাদের মানে ব্যাংকে থেকে টাকা তুলে নেওয়া হবে, কারণ এটা একটা চক্রান্ত চলছে। তাই আমি প্রত্যেককে অনুরোধ করব যে এসআইআর এর ফর্ম জমা দেওয়া হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে যদি কেউ যদি বলে যে অমুক মানে কি যে অফিস থেকে বলছি যে আপনি ওটিপি নাম্বারটা দেন, মানে কি খবরদার কেউ আপনারা দিতে যাবেন না। প্রত্যেককে অনুরোধ করা হচ্ছে যে আপনারা প্রত্যেকে সতর্ক থাকুন। আমি চাই প্রত্যেক মানুষ সতর্ক সুস্থ থাকুন, অবশ্যই আপনাদের কাজে লাগবে। কারণ এখানে বিভিন্ন রকমের মানুষ এখন জালিয়াতি করতে শুরু করেছে মোবাইল নাম্বার নিয়ে। এর আগে আমরা দেখেছি প্রায় জায়গাতে প্রায় জায়গাতে দেখেছি যে অনেকে টাকা মানে বাহির করে নেওয়া হয়েছে, অনেকের মানে টাকা মানে কি জালিয়াতি করে বাহির করে নিয়েছিল। আমরা অনেকে দেখেছি, ভিডিও দেখেছি বা শুনেছি। তাই আবার সেই ঘটনা ঘটতে পারে। তাই আগামী সতর্ক বার্তা আপনাদের প্রত্যেককে জানাচ্ছি যে আপনারা যখনই কেউ মোবাইলে ওটিপি চাইবে আপনারা কেউ দেবেন না। এই সম্পর্কে আমাদের যিনি আদর্শবান নেতা, যিনি আইএসএফের নেতা, এমএলএ হচ্ছে আপনার নওশাদ সিদ্দিকী ভাইজান, তিনি এই বার্তাটা তিনিও দিয়েছেন। আমরা আইএসএফের নেতা পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের মুখ থেকে আমরা এই কথাটা আবার শুনব। তাই প্রত্যেককে বলবো যে আপনারা ভিডিওগুলো শুনবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক অবশ্যই করবেন। আসুন যে আমাদের লক্ষ লক্ষ যুবকের আইকন যে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান আদর্শবান একজন নেতা, তিনার মুখ থেকে আমরা মানে কি বলছে এই মোবাইলে ওটিপি নিয়ে আমরা তিনার মুখ থেকে একটু শুনবো। প্রত্যেকেই ভিডিওটা একটু দেখুন।
একটা বিশেষ সতর্কবার্তা নিয়ে আসলাম। এসআইআর এই সময়কালে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যাকে আমরা এসআইআর বলছি সংক্ষিপ্ত আকারে, যে গণনা ফর্ম আছে, গণনা ফর্মে আমরা প্রত্যেককে ফোন নাম্বার দিতে হচ্ছে, কন্ট্যাক্ট নাম্বার দিতে হচ্ছে। এই সময় এক দল কুচক্রীরা চক্রান্ত করছে, সাধারণ মানুষকে ওটিপি চাইছে, চেয়ে তার ব্যাংক ব্যালেন্স খালি করে দেওয়ার একটা চক্রান্ত চালাচ্ছে। এ ধরনের ঘটনা দু একটি ঘটেছে। আমি অনুরোধ করব সকলের কাছে, যে কেউ দেশের যে কেউ যদি সে বিএলও অফিসার পরিচয় দিয়ে, বিডিও দিয়ে, ইআরও দিয়ে, নির্বাচন কমিশনের পরিচয় দিয়ে, যে কেউ যা কারো পরিচয় দিয়ে যদি ওটিপি চায়, আপনারা কেউ ওটিপি দেবেন না। ওটিপি ওয়ান টাইম পাসওয়ার্ড, অর্থাৎ আপনার ফোনে আসবে আর বলবে যে আপনার হয়তো ফর্ম আপডেট করতে হবে, আপনার কাছে 4টে ডিজিট নাম্বার কি 6টা ডিজিট, সম্ভব 4টে ডিজিট নাম্বার গিয়েছে, ওটা বলুন, আপনার ফর্মটা ইন্টারনেটে আপলোড হবে। এই ধরনের গল্প শোনাতে পারে। আবার বলতে পারে আপনার নামের বানান ভুল আছে, এ আছে, এগুলো ঠিক করার জন্য ওই 4টি নাম্বার আপনার ফোনে মেসেজ যাচ্ছে, SMS আসছে, শর্ট মেসেজ সার্ভিস যাকে আমরা বলি, SMS গিয়েছে, ওই 4টি নাম্বার বলুন। চাইলে কেউ ভুলেও দেবেন না, এটা সম্পূর্ণভাবে চিটিংবাজি, ফ্রড। কেউ এই ধরনের কাগজ, এই ধরনের কারো অধিকার নাই আপনার এগুলো চাওয়ার। যদি কারো দরকার হয় সরাসরি অফিসে যাবেন, ম্যানুয়ালি জমা দেবেন, কিন্তু কেউ ফোন করে ওটিপি চাইলে ওটিপি আপনারা শেয়ার করবেন না, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট খালি হয়ে যেতে পারে, বা ওই লিঙ্ক দিয়ে যা যা করা আছে, ওই নাম্বার দিয়ে যার সাথে লিঙ্ক করা আছে সেগুলো ক্ষতি হতে পারে। তাই সাধারণ মানুষের উদ্দেশ্যে আমার এই বার্তা যে এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না, সাবধানতা অবলম্বন করে ফর্ম ফিল আপ করুন, ক্রাইটেরিয়া মেনটেন করে ফর্ম ফিল আপ করুন। সাথে সাথে এটা যেটা আমাদের কাছে খবর এসেছে যে এই ওটিপি চেয়ে অনেক মানুষকে ক্ষতিগ্রস্ত করছে কিছু দুষ্কৃতীরা, এই সুযোগটা কাজে লাগাচ্ছে। তাই আবার অনুরোধ করছি, কেউ ওটিপি চাইলে যে আপনার ফোনে 4টে ডিজিটের ওটিপি গিয়েছে না সংখ্যা গিয়েছে ওটা দিন, আপনার এই সমস্যার সমাধান করে দেবো, ভুলেও আপনারা দেবেন না।